আপনি কি জানেন রাম মন্দিরের উদ্বোধনের জন্য কেন বাইশে জানুয়ারিকেই বেছে নেওয়া হলো? জানুন কারণ। রামলালার বিগ্রহের আবরণমুক্ত ছবি ইতিমধ্যে দেশবাসী দেখে ফেলেছে। কৃষ্ণবর্ণের রামের বাল্যকালের অপূর্ব এই মূর্তি তৈরি করেছেন মহীশূরের ভাস্কর্য অরুণ যোগীরাজ। বিগ্রহের ঠোঁটে সুমিষ্ট হাসির ছোঁয়া। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, তার আগে সাজো সাজো রব অযোধ্যায়। শেষ মুহূর্তের কিছু ফিনিশিং টাচ দেওয়া বাকি। রাম মন্দির ঘিরে দেশ জুড়ে রাম ভক্তদের মধ্যে বিপুল উত্তেজনা। বাইশে জানুয়ারি রামলালার অভিষেক অনুষ্ঠানের পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ চুরাশি সেকেন্ড। চুরাশি সেকেন্ডের শুভ মুহূর্তে সিংহাসনে প্রাণ প্রতিষ্ঠা হবে নতুন রামলালার মূর্তি। তবে অনেকের মনেই প্রশ্ন আসছে, কেন এই চুরাশি সেকেন্ডের সময়কেই শুভ মুহূর্ত হিসেবে বেছে নেওয়া হলো? নেপথ্যে কারণ কি? রাম মন্দির উদ্বোধনের সময় বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। রামলালার মূর্তি স্থাপনের জন্য শুভ সময় চুরাশি সেকেন্ড। ট্রাস্ট সদস্যদের মতে এই মুহূর্ত শুরু হবে বাইশে জানুয়ারি বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট আট সেকেন্ডে। বারোটা বেজে কুড়ি মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত এই মুহূর্ত স্থায়ী হবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর হবে মহাপুজো ও মহারতি। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বাইশে জানুয়ারি পৌষ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি। নক্ষত্র মৃগাশিরা ও যোগ ব্রহ্ম সকাল আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ইন্দ্রযোগ হবে। জ্যোতিষীদের মতে বাইশে জানুয়ারি কর্মদ্বাদশী। এই দ্বাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। কথিত আছে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার গ্রহণ করেছিলেন এবং সমুদ্র মন্থনে সাহায্য করেছিলেন। ভগবান শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর অবতার। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিনটিকে রাম মন্দির উদ্বোধনের জন্য বেছে নেওয়া হয়েছে। জ্যোতিষীদের মতে বাইশে জানুয়ারিতে অনেকগুলি শুভযোগ তৈরি হচ্ছে। এই দিনে তিনটি শুভযোগ গঠিত হচ্ছে: অভিজিৎ মুহূর্তা, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ। এই দিনটিকে যে কোনো শুভ কাজ করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই যোগাসনে যে কোনো কাজ করলে একজন ব্যক্তি সকল প্রকার কাজে সফলতা লাভ করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অভিজিৎ মুহূর্তা, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগের শুভ সময়ে ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন। তাই অযোধ্যায় রাম মন্দিরের পবিত্রতার জন্য বাইশে জানুয়ারি বেছে নেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জয় শ্রীরাম লিখুন। ধন্যবাদ।